গ্রামের একদম মানে কি বলবো যে একদম প্রকৃতির যে খুব সুন্দর একটা ফুটন্ত দৃশ্য, সেটাই কিন্তু এই আর্টের ভিতরে ফুটে উঠছে। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা দৃশ্য, সবই কিন্তু 28 48 দেখাচ্ছি এখন পর্যন্ত।
ওকে,
আচ্ছা, ময়লা পড়লে পানি দিয়ে নর্মাল ওয়াশ করা যাবে, সমস্যা
তো ওকে ঠিক আছে। তারপর
জি জি জি, না না, কালার নষ্ট হবে না।
হবে না, কালার তো নষ্ট হবে না এটা। ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলিফ এন্টারপ্রাইজে চলে আসি, আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। আর আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ক্যানভাস, তারপরে হচ্ছে খুবই সুন্দর সুন্দর দৃশ্যে আর্ট করা কিন্তু থাকবে, আর এগুলো সবই হাতে আর্ট করা। অনেক সুন্দর সুন্দর কালেকশন এই শপে রয়েছে। আপনারা যারা পাইকারি নিতে চান অথবা রিটেল নিতে চান তারা নিতে পারবেন। তারই কিন্তু একটা লোকেশন আজকে আমি শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। প্রাইসটা অবশ্যই বলে দেবো। আর আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে এই শপের ওনার সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, অনেকদিন পরে আসলাম, এখন কালেকশন তো মনে হচ্ছে অনেক ভরপুর আপনার দোকানে।
জি জি, আমাদের এখানে রোজার জন্য আমরা প্রচুর পরিমাণ কালেকশন করে রাখছি।
আচ্ছা
এখন শুধু দেখাবেন যে যে নেওয়ার নিবে আর কি।
আচ্ছা, আমরা অল্প কয়েকটা সাইজ আজকে দেখাই, প্রাইস এবং কি কি কালেকশন নতুন নিয়ে আসেন।
জি, আজকে বড় সাইজটা দেখাই, 4 ফিটের যেটা।
4 ফিটের যেটা অনেক বড় সাইজ।
হ্যাঁ, এটা 4 ফিট, অনেক বড় না, এর থেকে বড় আছে।
আচ্ছা, এর চেয়েও বড় আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ আর কি, 4 ফিট।
আচ্ছা, স্ট্যান্ডার্ড সাইজ। আচ্ছা দেখেন অনেক সুন্দর।
এটা 4 ফিট,
আচ্ছা, সাদা ফ্রেমে থাকবে না?
সাদা ফ্রেম আছে, কালো ফ্রেম আছে, যে যেটা চাই নিতে পারবে।
আজকে কিন্তু একদম নতুন কালেকশন গুলা থাকবে, এগুলো এর আগে আমরা ভিডিওতে দেখাইনি। ওকে ঠিক আছে, আমরা প্রাইসটা বলে দিব, অবশ্যই প্রাইসটা বলে দিব।
জি,
আগে একটু কালেকশন গুলা দেখেন কোনটা পছন্দ হয়। হ্যাঁ, এটা সমুদ্রের ভিতরে একটা সাইক্লোন ঝড়ের মতো হচ্ছে, গ্রাম বাংলার দৃশ্য আছে, তারপর ক্যালিগ্রাফি আছে, অনেক কিছুই থাকবে। আচ্ছা, গ্রামের একদম মানে কি বলবো যে একদম প্রকৃতির যে খুব সুন্দর একটা ফুটন্ত দৃশ্য, সেটাই কিন্তু এই আর্টের ভিতরে ফুটে উঠছে। ওকে, এটা ভাই আপনার ফ্রেম সাইজটা কত কত থাকবে?
এটা 28 48।
28 28 48।
জি,
আচ্ছা, ফ্রেম সাইজটা হচ্ছে 28 48।
এটা সাদা কালো যে কোনো কালার দেওয়া যাবে।
ভাই কালার তো ড্যামেজ হবে কিনা?
না না, এগুলো ড্যামেজ হবে না, অবশ্যই অবশ্যই থাকবে।
এই কালার থাকবে তো 2-4 10 বছর? ওকে। আচ্ছা, এটাও একটা গ্রামের দৃশ্য, এটা সম্ভবত গম ক্ষেতের একটা দৃশ্য। আচ্ছা, 28 48 সাইজ। ওকে, এর বাইরেও কেউ যদি চায় যে তার নিজের মতো করে কোনো একটা সিনারি দিল, আপনাকে আর্ট করে দেয়া যাবে? ওগুলো
ওগুলো দেওয়া যাবে, ওগুলো খরচ বেশি হয়।
খরচ বেশি হবে না?
জি,
আচ্ছা ঠিক আছে, দেয়া যাবে। এটাও এক ধরনের আর্ট, অনেক সুন্দর আছে। ওকে ভাই, আর্টও নাকি ওয়াটারপ্রুফ হয়?
ওয়াটারপ্রুফ বলতে আপনার ময়লা পড়লে আপনি পানি দিয়ে আপনি হালকা মুছে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও একদম নতুন একটা কালেকশন, একদম নতুন কালেকশন। ভাই প্রাইসটা কত পড়বে এটার?
প্রাইস এগুলো হলো আপনার 2500 থেকে 4000, 4500 পর্যন্ত আছে, ছবির উপর নির্ভর করবে।
আচ্ছা, এই সাইজের ভিতরে 2500 থেকে 4500 পর্যন্ত।
জি,
তার মানে যে যেটা দেখবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে কথা বলে প্রাইসটা বলে দিবেন।
এক একটা ছবি আর্টিস্টের উপর নির্ভর করে ওই ছবি কিরকম হবে দাম, আমরা ওই হিসাবে দাম বলে দিব। আপনার শুধু ছবিটা আমাদের পাঠিয়ে দিবেন, আমরা বলে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটাও অনেক সুন্দর একটা দৃশ্য, সবই কিন্তু 28-48 দেখাচ্ছি এখন পর্যন্ত। ওকে ঠিক আছে, তারপরে দেখি আমরা। কেউ ফ্রেম ছাড়া চাইলে তো নিতে পারবে না?
জি, যেভাবে বলবে দেওয়া যাবে।
আচ্ছা
খোলা ছবি চাইলে খোলা ছবি, ফ্রেম শুধু ভিতরেরটা চাইলে ভিতরেরটা, যেভাবে বলবেন দেওয়া যাবে।
ওকে ঠিক আছে। ভাই কুরিয়ারে দেন তো প্রোডাক্ট
কুরিয়ারে পুরো বাংলাদেশ সাপ্লাই দেওয়া হয়।
সারা বাংলাদেশে? কেউ যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চায়?
জি, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, ওনাদের কাছে অনেক সাইজ আছে, অনেক সাইজ। আমরা দেখাচ্ছি মাত্র দুইটা সাইজ, একটা 28-48, আরেকটা দেখাবো একটু পরেই। ওয়াও, অনেক সুন্দর দৃশ্য। এরকম দৃশ্য কিন্তু আপনারা বাসায় রাখতে পারেন। ওকে ঠিক আছে, তারপরে দেখাই। আচ্ছা, গ্রাম বাংলার একটা নদীর দৃশ্য খুব সুন্দর আছে। আচ্ছা, তারপরে দেখাই। আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, এটাও অনেক সুন্দর দৃশ্য, সবই গ্রাম বাংলার দৃশ্য অনেক আছে এখানে। হ্যাঁ, এটা রাতের একটা সিনারি, চাঁদনি রাতের সিনারি। ওকে, ওয়াও, অনেক সুন্দর। এগুলো নতুন নিয়ে আসছেন না?
জি,
ঠিক আছে। ভাই এই ফ্রেমগুলো কি গুনে ধরে নাকি?
এগুলো কখনো ঘুণে ধরবে না, এগুলো কেরোসিন কাঠ, অবশ্যই
গুণের গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, গুণের গ্যারান্টি থাকবে, আপনার নিশ্চিন্তে নিতে পারবেন।
কেরোসিন কাঠ ঘুণে ধরে না।
আচ্ছা দেখেন 28-48 সাইজ, আপনারা এখান থেকে যে প্রাইসটা পাবেন আপনারা হয়তো রিটেল দোকান থেকে ওইভাবে প্রাইসটা পাবেন না। এটা হোলসেল শপ, এখানে ভাইয়েরা নিজেরাই ছবিগুলা মেক করে তারপর সেল করে, ফ্রেম থেকে শুরু করে সবকিছু তো আপনাদের।
জি, সব আমাদের।
ওকে ঠিক আছে, তারপর আমরা কোন,
এই দেয়ালে আরো আছে, দেয়ালে এগুলো দেখা দেন, এগুলো 48-এর, এটা 48, এই 6টা, এগুলো সব 48।
আচ্ছা এগুলো 48 না? এই যে এই দেয়ালের এগুলো ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 4 ফিটের সব।
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাই
আচ্ছা, এখন 40-এর গুলো দেখায়, এর পরেরটা এটা সাইজ, এটা 28 বাই 40।
এটা কত কত সাইজ? 28 বাই 40। আচ্ছা, এটা ঢাকা সিটির সিনারি, পুরান ঢাকা।
যে পুরোনো ঢাকা, এটা
28-40 দেখাচ্ছি এই মুহূর্তে আমরা। এটা প্রাইসটা কত পড়বে?
অ্যাবস্ট্রাক্ট,
এটা প্রাইস কত থাকবে রেঞ্জ?
এটা 2500 থেকে 35-এর ভিতরে।
2500 থেকে 3500।
জি,
ওকে ঠিক আছে, তারপরে দেখাই।
এটা তো অ্যাবস্ট্রাক্ট না?
জি
ওকে ঠিক আছে। আচ্ছা, এই সিনারিটাও সুন্দর আছে, একদম নতুন এগুলো।
জি,
আচ্ছা, 2025 সালে কিন্তু আপডেট কালেকশন গুলো আমরা দেখাচ্ছি। ওকে ঠিক আছে, দেখাই।
তাহলে অবস্থা
হ্যাঁ, এটা সাদা ফ্রেমের ভিতরে থাকবে, কেউ চাইলে কালো নিতে পারবে। ওয়াও, অনেক সুন্দর সিনারি। ওকে ঠিক আছে, তারপরে দেখাই। আচ্ছা, এটা ঢাকা সিটির একটা আর্ট করা।
কোন টাকা?
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাই।
এটা সাইজ হলো 28-40,
28-40 সাইজ দেখাচ্ছি মাত্র আমরা। আর এটা প্রাইস হবে 2500 থেকে 3500-এর ভেতরে।
3500 ভিতরে।
যারা হোলসেল নেবেন তারা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে হোলসেল প্রাইসটা বলা হবে আর কি। আচ্ছা, এটা অনেক পুরানো একটা ছবি।
জি
ও, এটা এইভাবে মানে দাঁড় করে রাখবে পোর্ট্রেট মডেলে।
জি,
ওকে ঠিক আছে, সাইজ একই। আচ্ছা, অনেক সুন্দর সিনারি, এটা হাতে আর্ট করা, অনেক সুন্দর হয়েছে। ওকে, দেখেন এত সুন্দর নিখুঁত আর্ট, মনে হচ্ছে যে আপনার প্রিন্টেড করা। আসলে এগুলো প্রিন্টেড না, এগুলো সম্পূর্ণ হাতে পেইন্ট করা।
ক্যানভাস কাপড়ে করা।
ওকে ঠিক আছে, একদম লাইটিং একটা প্রিন্ট এটা। ঠিক আছে।
এগুলো শেষ। এই যে এগুলো কিছু দেখাই দেন, পরের ভিডিওতে আরো কিছু দেখাবো।
আচ্ছা, এটা সাইজটা কত?
এটা 20-40।
এটা হচ্ছে 20-40।
জি, এটা পরের ভিডিওতে দেখাচ্ছি, আরো দেখাবো অনেক, এটা দেখা শেষ করা যাবে না।
আচ্ছা, 20-40 এর ভিতরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা নেক্সটে আরো অনেক কালেকশন আছে এই শপে।
তারপর আপনি হ্যাঁ,
আপনার ছোট সাইজ থেকে একবারে 8-12 সাইজ থেকে শুরু করে,
এই যে এগুলো কালারফুল আছে।
এটা তো একবারে প্যাক করা।
হ্যাঁ, এটার ভিতরে আবার কালো আছে, দেওয়া যাবে,
আচ্ছা, এই যে দেখেন কালো ফ্রেমেও আছে, মানে আপনার সব ধরনের সাইজই কিন্তু।
সাদা ফ্রেম আছে। এরপরে সাইজ হলো এটা, এটা সবচেয়ে ছোট সাইজটা।
আচ্ছা, সবচেয়ে ছোট সাইজ না?
জি,
আচ্ছা দেখেন এই যে পোর্ট্রেট মোডে এখানে বড় দাঁড় করানো আছে, মানে সব ধরনের আপনি চাইলে যে কোনো ভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আরেকটা সাইজ হয় এই যে এটা, জি,
এটা না? হ্যাঁ, এই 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 পেইন্টটা কি নতুন আসছে নাকি এরকম?
এই পেইন্টটা নতুন আসছে, এই ধরনের কাজটা আর কি।
এই পেইন্টটা নতুন আসছে, এটা আপনার হাতে লাগে না?
হ্যাঁ জি, অবশ্যই উঁচু করা এগুলো রং।
এই যে দেখেন, এটা একদম উঁচু উঁচু করা থাকবে। আচ্ছা যাই হোক, অনেক সাইজের আছে। ভাই আপনার শপে আসার লোকেশনটা বলে দেন, কিভাবে আসবে?
এটা হলো নিউ মার্কেট ডি ব্লক, মোদি মার্কেটের দোতলায় 11 নম্বর সিঁড়ি দিয়ে উঠলে আমার দোকান।
আচ্ছা, তো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, নিউ মার্কেট।
পর্যাপ্ত পরিমাণ খোলা ছবি আছে, আপনার চাইলে খোলা ছবিও নিতে পারবেন। কেউ যদি ছবি পছন্দ না হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রচুর ছবি দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক করবেন, এভেলেবেল ছবি দেখাইতে পারবে, এভেলেবেল কালেকশন তাদের আছে, তাদের নিজস্ব প্রোডাকশন। এখানে অনেক ধরনের সাইজ আছে, অনেক বড় বড় সাইজ। ভাই সবচেয়ে বড় সাইজ কত?
সবচেয়ে বড় এই যে এটা 4.5 ফিট বাই 6 ফিট।
4.5 feet by 6 fit.
জি।
তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করবেন, কন্টিনিউ আমাদের চ্যানেলটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।